প্রিয় দর্শক ভাইরা, আজকে আমাদের রাজমিস্ত্রি বা ইলেকট্রিক লোকের কিছু কাজের নমুনা আজকে দেখাবো। আসলে ইলেকট্রিক লোকেরা কতগুলো কাজ যে করে যায়, এই কাজগুলো সম্পূর্ণ আমাদের করতে হয়। কেননা যত স্যানিটারির কাজ এবং ইলেকট্রিক কাজগুলো এগুলো সম্পূর্ণ আমাদের। যত দোষ নন্দ ঘোষ হলো রাজমিস্ত্রির। মানে আপনার ইলেকট্রিক লোকেরা বা স্যানিটারি লোকেরা যত ময়লা আবর্জনা ফালিয়ে থুয়ে যাবে, রাজমিস্ত্রি এগুলো পরিষ্কার করবে। তা আজকে সেই সম্পূর্ণ কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। প্রত্যেকটা বিল্ডিংয়ের ভিতরে এবং প্রত্যেকটা বাড়িওয়ালায় এই তারা যে কাজগুলো যে করে, মানে আসলে এগুলো আগে অগ্রিম কথাগুলো কয়ে নিতে হয়। আর বাড়িওয়ালারা যদি আপনার হ্যাঁ যদি বাড়িওয়ালারা টাইট থাকে তাহলে ইলেকট্রিক লোকেরা ইলেকট্রিক কাজগুলো করতে হয় বাধ্যগত হয়ে। এই যে দেখেন তারা ইলেকট্রিক কাজগুলো, আমরা রাজ মানে রাজমিস্ত্রির কাজ করতে আসি, আজকে সিলিংগুলো করতে আসি, দেখেন কত পরিশ্রম করে সিলিংগুলো করতে আসি। তো এই যে দেখেন তারা ইলেকট্রিক কাজগুলো যে ইলেকট্রিক কাজগুলো যে তারা করে, আসলে তারা কোনো বালু বানায় না, বালু না বানিয়েই তারা আমাদের এখান থেকে বালু দেয়। এরপরে এই যে দেখেন একটা বড় বোর্ড বসাইছে, দু এই যে তারা এই যে বোর্ডগুলো যে বসাইছে, দেখেন কত কষ্ট করে আমরা এই গাঁথনি করছি। তারা করছে কি, এই বোর্ডটা বসার জন্য ইটের এই পাশে ওই পাশে এবং ফালিয়ে দেওয়া হয়েছে, বুঝছেন। এরপরে আবার আপনার এই ইটগুলো দিয়ে হ্যাঁ আমাদের ইলেকট্রিক এবং তা এই যে আপনার স্যানিটারি লোকগুলো হইলো সবচেয়ে নোংরা। যদি সব বাড়িওয়ালারা যদি একত্র হইতো তাহলে এই কাজগুলো তারা করতো না। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আমরা যেই কোনো জায়গায় রাজমিস্ত্রির কাজ করি, আগে প্লাস্টার কইরা এরপরে ইয়ে রং টং কইরা তারপরে আপনার বিদ্যুতের কাজ করে। এখন দেই উল্টা, কিছু কিছু ইলেকট্রিক মিস্ত্রিরা নতুন হইলে ভাই এই যে দেখেন কতগুলা তার, তারা কতগুলা তার টাইনা রাখছে, অর্ধেক তার মালিকের নষ্ট করে। তা আমার এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা কন্টিনিউ করবেন প্রিয় দর্শক ভাইরা। এই যে দেখেন আসলে তারা যে এই যে কাজগুলো করছে, ইলেকট্রিক লোকেরা সম্পূর্ণ দেড় ফুট করে তার বাড়তি রাখছে, এই বিদ্যুতের তারগুলো বাড়তি রাখছে দেওয়ালের থেকে। এই যে দেখেন আবার কত ভোগলা করে থুয়ে দিছে। দেখেন মানুষ এখানে একটা পাইপ ঢুকবে, একটা পাইপ দিয়া আপনার সাত আট গাইজ তার ঢুকবে, এখানে আপনার ভোগলা করে থুইছে চার ইঞ্চি পাইপ ঢুকবে। দেখেন প্রত্যেকটা ওয়ালে দেখেন। তা আসলে তারা সম্পূর্ণ যে কাজগুলো করছে আপনাদের কাছে কীরকম করছে এবং আমার কাছে এগুলো সম্পূর্ণ হলেও এই কাজগুলো তারা ঠিকভাবে করে না, বুঝতে পারছেন দর্শক ভাইরা। তা আসলে কাজগুলোর ভিতরে বুঝার কাহিনী আছে এবং সম্পূর্ণ ইলেকট্রিক কাজগুলো সম্পূর্ণ ভুল করছে এই ইলেকট্রিক মিস্ত্রিরা, ইলেকট্রিক কাজগুলো সম্পূর্ণ ভুল করছে, বুঝছেন দর্শক ভাইরা। তা আসলে আপনারা একটু কমেন্টে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।